আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Welcome to my another new video. তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, অন্য দিনকার চাইতে একটু আলাদা। আমাদের চুয়াডাঙ্গাতে এবার প্রচুর শীতের প্রভাব। যেভাবে শীত পড়তাছে আল্লাহ পাকি জানে অসহায় মানুষগুলা কিভাবে দিন কাটাচ্ছে। বাসায় ফেরার পথে দেখলাম রাস্তার ধারে কিছু মানুষ শীতে অনেক কষ্ট করতেছে। দশের লাঠি একের বোঝা। তো বাসায় গিয়ে আমি চিন্তা ভাবনা করলাম যে আমার তো একটা ছোট্টখাটো একটা গ্রুপ আছে মেসেঞ্জার, তো ফ্রেন্ডদের একটু পরামর্শ নিলাম। সবাই একত্রিত হয়ে সবার মতামত ও সবার উদ্যোগ নিয়ে আমরা শীত বস্তু বিতরণের জন্য একটা প্রোগ্রাম করলাম। আলহামদুলিল্লাহ, সেই সমস্ত ভাইদেরকে ধন্যবাদ জানাই যারা দেশে না থেকে বাইরের থেকে আমাদের অর্থ দিয়ে সাহায্য করলো। আরও যে সমস্ত ভাই ও বোনেরা আমাদের সাথে সাহায্য করেছে অর্থ দিয়ে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তারা যে আশাতে এই দানগুলা করেছে আল্লাহ যেন তাদের আশাকে পূর্ণ করে, আমিন। তো আমাদের কম্বলের পরিমাণ ছিল তিরিশ পিস, তো এখানে আছে বিশটা আর ওপরে আছে দশটা। হাজারো শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ তাআলার কাছে যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ চাইলেও তো আমাদেরকে পাঠাইতেন যে অন্ধ করে, আল্লাহ চাইলেও আমাদেরকে একটা হাত নাও দিতে পারতেন। সেই রাস্তায় থাকা, রাস্তার পাশে থাকা সেই মানুষগুলোদের পানে একটু তাকান, দেখেন তারা কি অবস্থায় আছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। তো আমরা আলমডাঙ্গা থেকে কম্বলগুলো কিনে বাসায় চলে আসলাম। বাসায় এসে এখন আমরা আমরা প্যাকেট করব। আর আমরা একটু অন্যরকমভাবেই কম্বলটা বিতরণ করব, যেহেতু মানুষে এক এক ধরনের মানুষ এক এক রকমভাবে বিতরণ করে। আমরা একটা করে কম্বল দিব, তার সাথে থাকবে আপনার হচ্ছে শুকনা খাবার, একটা জুস, তারপরে এক প্যাকেট পাউরুটি, এক প্যাকেট বিস্কিট, তারপরে বাচ্চাদের জন্য চিপস, চকলেট। মনে করেন আমরা তো বড়দের জন্য কম্বল দিই, তারপরে তাদেরকে কোলের বাচ্চা থাকে, তাদের বাচ্চার জন্য তো পোশাক দেওয়া হয় না, সেই ক্ষেত্রে মনে করেন কিছু খাবার, তারপরে জুস, এগুলা। তো আমাদের সম্পূর্ণ কাজ প্রায় শেষের দিকে। হ্যাঁ, এখানে আপনাদের একটা প্রশ্ন আসতে পারে যে ভাই দান করবেন তো ভিডিও করছেন কেন? অবজেকশন প্রথমত একটা জিনিস আপনার দেখেও কিন্তু কিছু মানুষ শিক্ষা নেয়। মনে করেন এই ভিডিওটা দেখে একটা মানুষের মনের ভিতরে উদ্যোগ নেবে যে না, আমরা একটা ভালো কাজের জন্য প্ল্যান করি। বাট যেই কালেকশনটা আমরা করেছিলাম সেটা তো আমার একার না, এখানে অনেকজন দিয়েছিল তাদেরকে। এবার আমি যদি বলতাম যে আমি দিয়েছি, তারা তো জানবে কি করে যে দিয়েছে কি দিইনি। সেজন্য সবাইকে বলল, সবাই বলল যে ভাই একটা ভিডিও দিয়েন। সেজন্য আমি চাইছিলাম নাও যে ভিডিও করার জন্য। খুব কষ্ট হয় রাস্তায় শুয়ে থাকা এই মানুষগুলাদের দেখে। একদিন ঘুরেন রাত বিরাতে রাস্তা পানে বের হয়েন, দেখেন কত অসহায় মানুষগুলা শুয়ে থাকে।
তো একজন আগলা জায়গায় থাকে, একটা কম্বল যদি দিতে পারে, একটা কম্বল যদি দিতে বাবা আমারে।
আচ্ছা, আমরা আপনার ওখানে বসে থাকতে বললাম না, আরাম করলে হবে বলেন? আমরা যে কজনের জন্য আচ্ছা আমরা দিচ্ছি।
এ যদি থাকে এটা দিয়েন ভাইয়া, এই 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 যদি থাকে একটা দিয়েন।
হুম। বাগান করে ব্যাগ না, কিছু খাননি? না, কিছু খাননি খাবার?
খাওয়াটা।
খাবো।
হ্যাঁ,
না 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 না, সমস্যা নেই।
আমি আর খাচ্ছি। এই দেখেন, এটা রাখেন। হ্যাঁ, একটা কম্বল আছে, আর এখানে কিছু খাবার আছে, শুকনো খাবার।
খাও না, খাও খাও।
না না, খান খান খান, সমস্যা নেই। না, আরে নে।
একটা করেই নেন, সবার তো দিতে হবে, তাই না? না, আজকের মতো শেষ।